যে যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম হবে, সেওয়াদ আল আজম, যাদের হাতে ব্যাংক আছে, বিমা আছে, এরকম ডক্টর আছে, পুলিশে চাকরি করতে পারে, পুলিশ প্রধান হতে পারে, পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি তৈরি করতে পারে, যারা সমাজের সব জায়গায় নেতৃত্ব দিতে পারে, ওই দলটিকে তোমরা তাড়াতাড়ি সমর্থন দিয়ে নেতৃত্বের জায়গায় বসাইয়া দাও। পরের কথা খুবই জটিল। এই রকম সুযোগ যদি আমার উম্মাত পেয়ে যাও, তারপরেও যদি তোমরা নিজেদের মত, নিজেদের পথ এবং ফাসেকদের পেছনে দৌড়িয়ে এই সুযোগ মিস করে দাও, সাজ্জাফিন নার, আমি নবী বলে গেলাম, তাহলে তোমরা জাহান্নামের মধ্যে পড়বে। জামাত ইসলামীতে আমরা কেন সমর্থন দেব? আমি কিছু কোরআনের দলিল দিচ্ছি। আল্লাহ তো আর এসে আমাদেরকে বলবে না জামাত ইসলামীতে ভোট দাও, ওনাদেরকে নেতা বানাও, কিন্তু আল্লাহ তাআলা সিমটম বলে দিয়েছেন। সূরার নাম সূরা কসাস, আয়াত নম্বর 5 এবং 6। আল্লাহ তাআলা বলছেন, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ ইলা আখির আয়া। আল্লাহ তাআলা বলছেন, জমিনের বুকে যেই দলের লোকেরা, যেই পার্টির লোকেরা, যেই শ্রেণীর লোকেরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, আমি আল্লাহ ডিসিশন নিয়েছি, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, ওই দলের উপরে আমার বেশি দয়া এবং মায়া দিয়ে তাদেরকে ভরপুর করে রাখব। এক, অনাজা আলাহুম আইম্মাতান। প্রিয় কুমিল্লাবাসী, ভালো করে শুনুন, এটা আমার কথা নয়, এটা আমার আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলছেন, এবং আমি ডিসিশন নিয়েছি, এরাদা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, ওই দলের লোকদেরকে আমি আল্লাহ জাতির এবং দেশের নেতৃত্বের চাবিকাঠি উঠাইয়ে দেব। আমি আপনি কি আল্লাহ যেটা চান সেইটা চাইতে রাজি আছি কিনা? আল্লাহ যা চান আমরা তাই চাই। এই বান্দা যারা আছেন দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান। আমি মনে করি অনাজা আলাহুমুল ওয়ারিসিন, জালেমের পরে খালি যেই চেয়ারগুলো পড়ে থাকবে, প্রত্যেকটা চেয়ারের মধ্যে সম্মানের জায়গায় আমি আল্লাহ মাজলুম দলের লোকদেরকে বসাইয়া উত্তরাধিকারী হিসেবে মর্যাদা সম্পন্ন করে দেব। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, এবং জমিনের বুকে আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে দিব। এক সময় দাঁড়াবার মতো জায়গা ছিল না, ঘরে ঘুমাবার মতো জায়গা ছিল না, আর এখন তাদেরকে যতটুকু মর্যাদাপূর্ণ আল্লাহ করে দিয়েছেন, সামনে আল্লাহ আরো শক্তিশালী করবেন। এটা কি জামালউদ্দিনের কথা, মাওলানাদের কথা, নাকি আল্লাহ নিজের কথা? অতএব আল্লাহর কথাই আমাদের কথা। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তাদের মধ্যে আরেকটা আলামত আছে, দুনিয়ার মানুষেরা শোনো, সেটা হচ্ছে এই যে সূরা আহজাবের 23 নম্বর আয়াত, আল্লাহ বলছেন মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদিলা। দ্বীনের কথা বলার অপরাধে, ইসলামের কথা বলার অপরাধে, সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা কায়েম করার অপরাধে তাদের একজন আর পর একজনকে হত্যা করা হচ্ছিল, ফাঁসি দেয়া হচ্ছিল, আয়না ঘরে নেওয়া হচ্ছিল, হত্যা গুম করা হচ্ছিল। কিন্তু তাদের অত্যাচার যতই হোক না কেন, একজনকে ফাঁসির রশি থেকে নামানো হচ্ছে, আর একজনকে রেডি করা হচ্ছে, কিন্তু তারা একদিন যে শপথ নিয়েছিল এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবে, জীবনের পর জীবন চলে গেছে, তাদের শপথ থেকে তারা এক চুল পরিমাণ পরিবর্তন হয়ে যায় নাই। সেটা কোন দলকে মিন করে? বাস, তৃতীয় নবীর একটি হাদিস বলে শেষ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বক্তব্য, ফাত্তাবিউ সিওয়াদাল আযম ফাইন্নাহু মান সাদ্দা সাজ্জা ফিন্নার। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা উদ্ধৃত করেছেন মূলত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এবং এটা ইবনে মাজার প্রথম খণ্ডে 166 নম্বর হাদিস, এবং মিশকাত শরীফের মিশকাতুল মাসাবির 174 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জাতির মধ্যে এই রকম পরিবেশ তৈরি হবে যে তুমি যদি একটু এগিয়ে যাও তাহলেই একটা দল বিজয় লাভ করতে পারে, সেক্ষেত্রে আল্লাহ নবী বলতেছেন যে যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম হবে, সেওয়াদ আল আজম, যাদের হাতে ব্যাংক আছে, বিমা আছে, এরকম ডক্টর আছে, পুলিশে চাকরি করতে পারে, পুলিশ প্রধান হতে পারে, পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি তৈরি করতে পারে, যারা সমাজের সব জায়গায় নেতৃত্ব দিতে পারে, ওই দলটিকে তোমরা তাড়াতাড়ি সমর্থন দিয়ে নেতৃত্বের জায়গায় বসাইয়া দাও। পরের কথা খুবই জটিল। এই রকম সুযোগ যদি আমার উম্মাত পেয়ে যাও, তারপরেও যদি তোমরা নিজেদের মত, নিজেদের পথ এবং ফাসেকদের পেছনে দৌড়িয়ে এই সুযোগ মিস করে দাও, সাজ্জাফিন নার, আমি নবী বলে গেলাম, তাহলে তোমরা জাহান্নামের মধ্যে পড়বে।